আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে তিনটা অভ্যাস রয়েছে। যে তিনটা অভ্যাস, যে তিনটে গুণ আছে আমার ভিতরে, ওই তিনটা কাজ করতে আমি খুব ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ওই তিনটা গুণ কি? ওই তিনটা অভ্যাস তোমার ভিতরে আছে, সেই তিনটা কাজ কি? ওই সাহাবী বললেন, আমি জিনা করতে খুব ভালোবাসি, মিথ্যা কথা বলতে খুব ভালোবাসি এবং চুরি করতে আমি ভালোবাসি। আমাকে এই তিনটে কাজ থেকে নিরাপত্তা পাই এমন একটি আমল আমাকে শিখিয়ে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি একটি কাজ করো, তোমাকে তিনটার জন্য একটা ঔষধ দিচ্ছি। ওই ঔষধ হচ্ছে তুমি কখনো মিথ্যা কথা বলবে না। ওই সাহাবীকে এই কথা বলার পরে সাহাবী বললেন, আচ্ছা ঠিক আছে, এরপরে তুমি আমাকে আবার পুনরায় আমার সঙ্গে দেখা করবে। ওই সাহাবী যখন বাসায় চলে গেছেন, বাসায় যাওয়ার পর সে তার পূর্বে যে অভ্যাস ছিল চুরি করা, সে চুরি করার জন্য গেছে। যাওয়ার পর সমস্ত মাল সামানা গুছাইছেন। এখন ওই বাসার মালিক গুছানোর পরে হঠাৎ করে মানে সে নিয়ে চলে আসবে, কিন্তু হঠাৎ করে তার ভিতরে একটা জানান দিছে যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি এখন যদি এই মাল নিয়ে আমি চুরি করে চলে যাই, তাহলে আমি কীভাবে তা আল্লাহ নবীর কাছে আমি বলবো যে আমি চুরি করি নাই। পরে সমস্ত সামানপত্র রেখে ওই সাহাবী চলে আসছেন। এরপরে পূর্বে যে তার অভ্যাস ছিল জিনা করা, জিনা করার জন্য সে প্রস্তুত হয়েছে, কিন্তু জিনার কাজে লিপ্ত হবে এর ভিতরে তার ভিতরে একটা জানান দিছে মনের থেকে যে আমি এখন যদি জিনা করি তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আমি কিভাবে বলবো যে আমি জিনা করিনি। তাহলে এই কথা স্মরণ করে আল্লাহ তাআলাকে ভয় করে সে ওই জিনার কাছ থেকে ফিরে আসলেন। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পুনরায় দেখা করলেন। দেখা করার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে যে তিনটে রোগের জন্য যে ঔষধ দিয়েছেন, সে ঔষধ আমি সেবন করার কারণে, পালন করার কারণে আমি এই তিনটা খারাপ যে অভ্যাস ছিল, অভ্যাস থেকে আমি নিরাপত্তা পেয়ে গেছি। এই জন্য সমস্ত গুনার মূল হচ্ছে মিথ্যা কথা।
এই জন্য আমাদের সকলে উচিত যে মিথ্যা কথা না বলে আল্লাহ তাআলাকে ভয় করে আমার ভিতর যে মিথ্যা আচরণ আছে, মিথ্যা কথাকে ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে স্মরণ করে আমার নিজেকে আমি সংশোধন হয়ে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের ভিডিওটা যা দেখছেন যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। সামনে ভিডিওতে আসার আগ পর্যন্ত ভালো থাকুন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।